এক ইনিংসেই ভেঙে গেল বিপিএল এর সব রেকর্ড। বিপিএল ইতিহাসে দলীয় স্কোরের সর্বোচ্চ রান এখন ঢাকা ক্যাপিটালসের। বিপিএল ইতিহাসের ওপেনিং প্লেয়ারের সর্বোচ্চ জুটি এখন ঢাকা ক্যাপিটালসের। বিপিএল ইতিহাসের ওপেনিং জুটিতে দুজনেরই সেঞ্চুরি। বিপিএল এর সব ইতিহাসকে মুছে দিয়ে নতুন করে ইতিহাস গড়ল লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম। 2024-25 বিপিএল যেন ইতিহাস ভেঙতে এসেছে। এর আগে যা দেখেনি ক্রিকেট ভক্তরা, তাই দেখছে এবার 2024-25 বিপিএলে। প্রত্যেকটি ম্যাচে প্রায় হচ্ছে 180 প্লাস স্কোরিং, আর এখন কিনা 180-র উপরে রান, 190-র উপরে রান হলেও খুব সহজে জিতে যাচ্ছে প্রতিপক্ষ দল। আর এমন সুযোগেই সৎ ব্যবহার করলো লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম। এবারের বিপিএলে নিজেদের প্রথম সেঞ্চুরিটা তুলে নিলেন একসাথেই। এছাড়াও বিপিএল ইতিহাসে ওপেনিংয়ে সর্বোচ্চ জুটি 241 রানের বিশাল ওপেনিং জুটি করে তারা। এদিন মাঠে নামে দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালস। দুর্বার রাজশাহী টস জিতে ব্যাটিংয়ে পাঠায় ঢাকাকে, আর তাতেই কামাল দেখায় ঢাকা ক্যাপিটালসের দুই ওপেনিং ব্যাটসম্যান লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম। গুনে গুনে 20 ওভার বল করেও একটা উইকেটও ফেলতে পারে না দুর্বার রাজশাহীর বোলিংরা। কি মারায় না মারলো দুর্বার রাজশাহীর বোলিংদের, আর তার সুবাদেই এবারের বিপিএল এ প্রথম সেঞ্চুরি তুলে নেয় লিটন কুমার দাস। অন্যদিকে লিটনের ব্যাটিং এর বিপরীতে ব্যাট চলছিল তানজিদ তামিমের। লিটন দাসের সেঞ্চুরির কয়েক ওভার পরেই এবারে বিপিএল এ নিজের প্রথম সেঞ্চুরি তুলে নেয় তানজিদ হাসান তামিম, আর তাতেই ঘটে যায় ইতিহাস। ইতিহাসে বাংলাদেশি কোনো ব্যাটার যা করতে পারেনি তাই এবার করে দেখালো তানজিদ তামিম ও লিটন দাস।